আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আমি আপনাদের জন্য একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি কুমড়ো ফুলের একটা ভাজি দেখাবো। চলে যাচ্ছি আমি সরাসরি রেসিপিতে। আমি এখানে কিছু কুমড়ো ফুল নিয়েছি, এবার এগুলোকে কেটে নেব। এই যে দেখুন, আমি ফুলের উপর অংশটা কেটে নিচ্ছি। এই যে এভাবে করে আপনারা হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। এই অংশটা কেটে নেওয়ার পর এই যে ভিতরের অংশটা দেখা যাচ্ছে, আমি এই অংশটা কিন্তু নেব না, সেটা কিন্তু ফেলে দেব। এই যে এই অংশটা ফেলে দেব। তারপর এই ডাঁটা থেকে ঠিক যতটা পর্যন্ত নরম ততটুকু নেব, কারণ আঁশযুক্ত শক্ত ডাঁটাটা নিলে ভাজিটা খেতে একদমই ভালো লাগবে না। তাই আপনারা ডাঁটাটা কাটার সময় বুঝে যাবেন যে কতটুকু নরম আছে। এই যে দেখুন, আমি হাত দিয়ে একেবারে ভেঙে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ফুল কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব, কারণ এগুলোর মধ্যে বালু আছে অনেক। ফিরে আসছি ধুয়ে আসার পর। এই যে একটা প্যানের ভিতর আমি পর্যাপ্ত তেল দিয়ে দিলাম, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং প্রায় 6টার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশিই যাবে। তারপর লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই যে দেখুন, পেঁয়াজ আর মরিচটা নরম হয়ে আসার পর এর মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দেব। এই যে ব্যাস, এই কিন্তু মশলা, আমি আর কোনো ধরনের মশলা ইউজ করব না। এবার এটাকেও একটু সামান্য ভেজে নিচ্ছি। তারপর এই ফুলগুলো দিয়ে দিলাম। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এই পর্যায়ে কিন্তু ফুলগুলো অনেক বেশি মনে হতে পারে। তারপর এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এগুলোকে সুন্দর করে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। এই যে দেখুন কতটা পানি বেরিয়েছে এবং ফুলগুলো কিন্তু একেবারেই কমে গেছে। এবার এটাকে আরেকটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু সেদ্ধ করে নেব। ডাটাগুলো সিদ্ধ হলেই হবে। এই যে আমি 5 থেকে 6 মিনিট পর আবার খুললাম। দুটো ডিম আমি ফেটে নিয়েছি, এবার এগুলোকে দিয়ে দিলাম। আমার কিন্তু এই ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু আর ঢাকনা দেবো না। এবার এই ডিম দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি ডিম দিয়ে। এবার এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে এই ভাজিটা কিন্তু খেতে খুব দারুণ লাগে গরম ভাত বা রুটির সাথে। আপনারা অন্তত একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কাছে কুমড়ো ফুল ভাজিটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে।